সজনে গাছ সম্পর্কে আজ বলবো। সজনে গাছের পাতাকে বলা হয় অলৌকিক পাতা। এটি পৃথিবীর সবচেয়ে পুষ্টিকর হার্ব। গবেষকেরা সজনা পাতাকে বলে থাকে নিউট্রিশন সুপারফুড এবং সজনা গাছকেও বলা হয় মিরাকেল ট্রি। সজনে, যার বৈজ্ঞানিক নাম হচ্ছে মোরিঙ্গা অলিফেরা। সজনের কাঁচা লম্বা ফল সবজি হিসেবে খাওয়া হয়, পাতা খাওয়া হয় শাক হিসেবে। খরা, সহিষ্ণু ও গ্রীষ্মপ্রধান অঞ্চলে একটি উদ্ভিদ এটি। মোরিঙ্গা মধ্য আমেরিকা, ক্যারিবিয়ান, দক্ষিণ আমেরিকার ও আফ্রিকা, এশিয়া ও ওশেনিয়ার বিভিন্ন দেশে চাষ করা হয়। আর্য গোষ্ঠীরা সজিনার রস দিয়ে মদ তৈরি করতেন। এর রস দিয়ে তৈরি মদ পান করলে নাকি মত্ততা বেশি তীব্র হয়। এই সজিনা ছালের মদ সাঁওতাল, মুন্ডা, ভিল, লোধা এসব জাতির লোকজন খুব আগ্রহের সঙ্গে পান করে। বৈদিক সাহিত্যে অসুরদের মধ্যে সজিনা রসের মদ গ্রহণের প্রচলন ছিল শোনা যায়। তবে বৈদিক ঋষিগণ সজিনার মধ্যে মদ্য শক্তি ছাড়া এর পাতা, ফুল, ফল, বীজ এবং মূলের এবং গাছের ছালেও যে বিশেষ গুণশক্তি রয়েছে সে সম্বন্ধে গবেষণা করে দেখেছেন। বৈদিক যুগে শ্বেত, রক্ত ও নীল পুষ্প বর্ণভেদে তিন প্রকার সজিনার উল্লেখ দেখা যায়। তবে নীল ফুলের সজিনার গাছ বর্তমানে দুর্লভ। সাদা ফুলের সজিনার গাছ সর্বত্র দেখা যায়। 12 মাস যেটা পাওয়া যায় তাকে নাজনা বলা হয়। রক্তপুষ্প সজিনা বাংলায় মালদহ অঞ্চলে পাওয়া যেত, তবে বর্তমানে পাওয়া যায় কিনা সেটা জানা যায়নি। এর ফুল ফলগুলো রক্তাভ। ফুলের রং ভেদে গাছের ও গুণেরও পার্থক্য আছে, এ কথাও প্রাচীন গ্রন্থে বলা হয়েছে। সজনে পাতা শাকের মতো রান্না করে খেলে শরীরে শক্তি বাড়ে ও খাবারের রুচি ফিরে আসে। সজনের ফুল শাকের মতো রান্না করে বসন্তকালে খাওয়া ভালো। এই ফুল বসন্ত রোগের প্রতিষেধক হিসেবে কাজ করে। ইউনানি চিকিৎসায় শুকনো ফুল ব্যবহার করে সর্দি কাশির সমস্যায়, শরীরে পানি আসলে, লিভারের কার্যকারিতা শক্তি কমে গেলে, কৃমি থাকলে এর টনিকের একটি অন্যতম উপাদান হিসেবে ব্যবহার করা হয়। এই সজিনা বীজের তেল এদেশে তেমন পাওয়া যায় না, আফ্রিকা থেকে আমদানি হয়। এর নাম বেন অয়েল। বাতের ব্যথার মালিশে নাকি ভালো কাজ করে। এছাড়াও গাছের মূলের ও ত্বকের গুণের অন্ত নেই। সজিনার ডাল এবং বীজ উভয় মাধ্যমে বংশবিস্তার করলেও আমাদের দেশে সাধারণত ডালের মাধ্যমে বা অঙ্গজ জননের মাধ্যমে বংশবিস্তার করানো হয়। গ্রীষ্মকাল, বিশেষত এপ্রিল মাসের মাঝামাঝি থেকে শেষ পর্যন্ত ডাল রোপণের উপযুক্ত সময়। এতে সব পুষ্টিগুণ একসাথে আছে বলেই এর মাধ্যমে রোগ প্রতিরোধ ক্ষমতা এবং জীবন ধারণের পুষ্টি দুটোই পাওয়া যায়। আজ এ পর্যন্তই। পরবর্তী পর্বে সজিনার পুষ্টিগুণ সম্পর্কে বিস্তারিত বলবো। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।